প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনালী। সোনালী বিয়ে শাদী হয়নি। সোনালী ছোট একটা ভাই আছে, থাকে খালার কাছে, তার বাবা মা কেউ নেই। তো সোনালী বর্তমানে ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি যেমনই হোক সোনালী বিয়ে শাদী করতে রাজি আছে। সোনালী পড়াশোনা খুব করার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা মা নেই। বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তার বাবা ভালোই আহ, বিস্কুটের ফ্যাক্টরি ছিল, কিন্তু তার বাবা মা দুজনেই মারা যাওয়ার পর ওটা বিক্রি হয়ে যায় এবং তার যে কর্মচারীরা আসছিল সেটাই তারা ভোগ করে নেয়। তো সোনালির কোনো বড় ভাই নেই, তেমন আত্মীয় স্বজন নেই যে সেটা থেকে উদ্ধার করে আস- আনবে। তো এখন সোনালি তার খালার কাছে থাকে। খালার অবস্থা তেমন একটা ভালো না যে সোনালিকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। তো সোনালি এখন চাচ্ছে বিবাহিত হোক অবিবাহিত হোক, ছেলের বয়স যতই হোক কোনো সমস্যা নেই, যদি দায়িত্ববান পুরুষ হয় তাহলে তার সাথে সংসার করবে। তো সোনালির বয়স বেশি না, মাত্র আঠারো বছর। সোনালি চাচ্ছে যদি তার থেকে ভারী কোনো বয়সের পুরুষও তাকে বিয়ে করতে চায়, তাকে দেখে শুনে রাখতে পারে, সোনালি রাজি আছে। তো দর্শক, এ ছিল সোনালী জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।